priyo pronoyini পর্ব সংখ্যা 40, প্রথম অংশ। শীতকালের আনাগোনা প্রকৃতিতে বাতাস মিহি হয়ে বইছে চারিদিকে। কখনো সহনীয় গরম তো আবার কখনো ঠান্ডা আবহাওয়া পরিবেশ। দোতলার থাই গ্লাসের জানালা বেয়ে সুরসুরিয়ে বাতাস এসে প্রবেশ করছে, সাথে বাগানের রোপণ করা বেলি, রজনীগন্ধা, গোলাপ ফুলের মিষ্টি ঘ্রাণ এসে প্রবেশ করছে নাসারন্ধ্রে। শীতল বাতাসে নুসরাতের গা হিম হয়ে আসলেও জাইনের শান্ত চাহনিতে নুসরাতের গা বেয়ে ঠান্ডা বাতাস বয়ে গেল। পরিবেশ স্বাভাবিক করতে না চাইতেও ভেটকানো মার্কা হাসি দিল নুসরাত। তার এই মুহূর্তে মোটেও হাসি আসছে না, কিন্তু প্রয়োজন মনে হলো হাসি দেওয়া, তাই দিল। দাঁত বের করে জাইনের দিকে তাকিয়ে থাকতে থাকতে কানে ভেসে আসলো শান্ত স্বর, দাঁত ভেতরে ঢোকান, জঘন্য হাসি আপনার। নুসরাত মুখ চুপসে নিল, আর চোখে চেয়ে টিপটিপে পা ফেলল বের হতে যাবে। জাইন ধমকে উঠে বলল, স্টপ। নুসরাত দরজার মুখোমুখি দাঁড়িয়ে চোখ কিঞ্চিত কুঁচকালো, চোয়াল ঝুলিয়ে নিয়ে কিছু বলতে নিবে, জাইন তর্জনী আঙুল ঠোঁটে রেখে দেখালো চুপ। পরপর বলল, শ্যাট আপ নুসরাত। নুসরাত মিনমিনিয়ে নিজের সাফাই গাইতে যাবে, জাইন জানতে চাইল, আপনাকে কি শাস্তি দেওয়া যায় বলুন তো? নুসরাত হে হে করে হাসল, জিজ্ঞেস করল, মজা করছেন জাইন ভাই? জাইন দুই পাশে মাথা নাড়ল, ঠোঁট টিপে রেখে আওড়ালো, আমি সিরিয়াস। নুসরাত ঠোঁট মুখ কুঞ্চিত করে জানতে চাইল, কি শাস্তি দিবেন জাইন ভাই? জাইন নিশ্চুপ ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। এক পা দু পা করে এগিয়ে দাঁড়ালো দরজার সামনে, যাতে নুসরাত দৌড় দিতে না পারে। বলল, সবার সামনে আপনাকে এক্সপোজ করব, মেঝোমাকে দেখাবো ওনার গুণধর মেয়ে কী করেছেন ওনার অগোচরে। নুসরাত প্রথমে বলে ফেলল, তো আমি ভয় পাই নাকি, বলুন আম্মাকে। কথা শেষ করে আকস্মিক মনে হলো কনভেনশন হলের ঘটনার কথা। যদি জানে ওই কাহিনীর পর এমন কাণ্ড করেছে, তাহলে তার মা জননী তাকে আস্ত রাখবে না, এমনকি এই বাড়ির মহিলা সমিতির সবাই মিলে তাকে পিটিয়ে তক্তা বানিয়ে ফেলবে। নুসরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কল্পনা করল তাকে বেঁধে পিটানো হচ্ছে, আর একপাশে দাঁড়িয়ে তাকে অবলোকন করে দাঁত কেলিয়ে হাসছে মাহাদি, আরশ, ইরহাম, আহান, এমনকি ওই আনিকাটাও। নুসরাতের চিন্তা আর বেশি দূর এগোলো না। জাইন দুই পা বাড়াতে নুসরাত লাফিয়ে উঠে বলল, ভাইয়া আপনার একটুও লজ্জা লাগবে না আমার মতো অবলা এক শিশুকে মার খাওয়াতে আমজনতার হাতে?
জাইন দুই ঠোঁট উল্টে নিষ্পাপ ভঙ্গিতে বলল, একদমই না। আমার ভীষণ খুশি লাগবে আপনার মতো একজন বুড়ো শিশুকে জনতার হাতে পিটানি খাওয়াতে। নুসরাত দুই হাতে মাথা চেপে ধরল নাটকীয় ভঙ্গিতে, কণ্ঠে মেকি কান্নার ভাব এনে বলল, এমন পাপ কাজ ধর্মে সইবে না সৈয়দ সাহেব। না সই করুক, তবুও আপনার আজ আমি একটা ব্যবস্থাই করব। নুসরাত দুঃখী দুঃখী চেহারা বানালো, বলে উঠল, দয়া করে মহিলা সমিতির কাছে আমাকে ঠেলে দেবেন না। জাইন থুতনিতে হাত বুলিয়ে নিল, ভুরু উঁচিয়ে শুধালো, যদি না দেই তাহলে কি করবেন আপনি? নুসরাত ঝটপট বলে দিল, আপনি যা বলবেন তাই করব। কথাটা বলে জিভ কাটল, মনে মনে আওড়ালো, ইস, ভুল জায়গায় ভুল বলে ফেলেছিস নুসরাত। জাইন নুসরাতের কথায় জিভ দিয়ে গাল ঠেলে ঈষাৎ হাসল, লঘু স্বরে বলে উঠল, কান ধরে উঠবস করুন এক্ষুনি। নুসরাত অবিশ্বাস্য কণ্ঠে শুধালো, এক্ষুনি? জাইন মাথা নাড়িয়ে শক্ত গলায় বলল, রাইট now sister. Nusrat চেহারা কাদো কাদো বানিয়ে ফেলল, বলল, এই বাচ্চাকে দিয়ে কান ধরে উঠবাস করাতে আপনার দিলে একটুও কষ্ট হবে না? না, কষ্ট হবে না, বরঞ্চ ভীষণ ভালো লাগবে। নুসরাত দীর্ঘশ্বাস ফেলল, রাগে রাগে চোখ মুখ করে একবার কান ধরে উঠবস করতে চলে যেতে নেবে, জাইন দরজা আটকে দাঁড়ালো, ভুরু উঁচিয়ে শুধালো, কোথায় যাচ্ছেন? বাড়িতে। 100টা কান ধরে উঠবস করুন, তারপর বাড়িতে যাবেন, না হলে আপনাকে ওই জানালা দিয়ে একদম ছুঁড়ে মারব। নুসরাত নাক ফুলিয়ে কিছু বলতে নেবে, জাইন ইশারা করলো চুপচাপ কান ধরে উঠবস করে। শেষ পর্যন্ত কোনো পথ না দেখে নুসরাত হতাশ হয়ে কান ধরে উঠবস করতে শুরু করলো। জাইন ঠোঁট চেপে কোনোরকম হাসি আটকালো। মোবাইল পকেট থেকে বের করে নুসরাতের দিকে তাক করতে নুসরাত চেঁচালো, ভিডিও করছেন কেন? সমস্যা কি ভাই? কান ধরে চুপচাপ উঠবস করুন, আপনাকে এখানে কথা বলার জন্য আনা হয়নি, কাজ করানোর জন্য আনা হয়েছে। উঠবস না করলে চলুন আপনি আমার সাথে। নুসরাত কড়মড় করলো, কান ধরে উঠবস করতে করতে বলে উঠল, জাইন ভাই, আপনি খুব বড় ধান্দাবাজ। জাইন নির্লিপ্ত গলায় উত্তর দিল, আপনার থেকে কম। নুসরাত পরপর 100টা কান ধরে উঠবস করে কোমরে হাত চেপে উঠে দাঁড়ালো। জাইন মোবাইলের দিকে তাকালো কিয়ৎক্ষণ, থুতনিতে বুড়ো আঙুল ঠেকিয়ে তর্জনী আঙুল একত্রিত করে বুলিয়ে নিয়ে হুমকি দিল, এই কাজের জবাব সময় মতো পেয়ে যাবেন দুলাভাই। শেষ কথাটুকু বলতে গিয়ে নুসরাতের গলা সামান্য চড়াও হলো। জাইন তাতে ভ্রুক্ষেপ না করে গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমি সবসময় সেই অপেক্ষায় থাকবো শাল্লিকা। এরপর জাইন দরজা থেকে সরে আসলো, সম্মানের সহিত দেখালো বের হয়ে যেতে। নুসরাত রুম থেকে বের হতে হতে জাইনের সোনার মতো বিড়বিড় করলো, দেখে নেব জাইন ভাই, দেখে নেব, না দেখে নিলে আমার নাম নুসরাত নাসির থেকে বদলে নেব।
নাসির মঞ্জিলের পরিবেশ উত্তেজিত। নুসরাত মুখ ফুলিয়ে ফুলিয়ে কাহিনী বলছে এতক্ষণ যাবৎ কি কি কাহিনী হয়েছে। কাহিনী বলা শেষ করতে পারেনি, তার পূর্বেই টুংটাং নোটিফিকেশন আসলো সবার মোবাইলে। ইরহাম মোবাইল হাতে নিয়ে দেখল, তারপর রেখে দিতে গিয়ে আবার তড়াক করে চোখ দাবিয়ে দেখল ফ্যামিলি গ্রুপে কিছু একটা মেসেজ এসেছে। ইরহামের বদৌলতে ইশরাত বিয়ের আগের দিন এই গ্রুপটা খুলেছিল, যেখানে পরিবারের সব সদস্য আছে। গ্রুপে অপ্রত্যাশিতভাবে এই ভিডিও আসায় ইরহামের মনোযোগ ভ্রষ্ট হলো নুসরাতের কথা শোনা থেকে। একা ইরহামের নয়, সবারই হয়েছে। দ্রুত হাতে গ্রুপে ঢুকে ভিডিওটা ডাউনলোড দিল সবাই। নুসরাতকে ইশারা করে ইরহাম বোঝালো 2 মিনিটের জন্য চুপ করতে। নুসরাত বিরক্ত হয়ে চসূচক শব্দ উচ্চারণ করলো না চাইতেও মুখ দিয়ে। পকেট থেকে মোবাইল বের করতেই একই মেসেজ শো করলো। সেও সেখানে ঢুকে ভিডিওটা দেখার আগে দেখলো কে সেন্ড করেছে ভিডিওটা। যখন দেখলো জাইন লেখা, তখন নুসরাত চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। তার সিক্সথ সেন্স বলছে ওই জাইন ভাই ভিডিও দিয়েছে। সকলে ভিডিওটা দেখার শেষ হওয়ার পর থেকেই নিজেদের মুখ চাওয়াচাই করছে। থমথমে পরিবেশ সেখানে। সকলে নিজেদের ভেতরে থমথমে মুখে চাওয়াচাই শেষ করেই দোতলার ড্রয়িং রুম আনাচে কানাচ ফাটিয়ে হেসে উঠল। ইরহাম সর্বপ্রথম বলে উঠল, আল্লাহ মানসম্মান বাঁচাইছে, জাইন ভাই নুসরাতকে পুরো বাঁশ দিয়ে দিল। আহান বলল, আল্লাহ বাঁচাইছে জাইনি আপুর কথা শুনে, না হলে আজ মান সম্মান নিলামে উঠত। ইরশাদ বারবার ভিডিওটা পোস্ট করছে, আবার দেখছে। দেখা শেষে সোফার উপর হাসতে হাসতে ঢলে পড়ছে বরংবার। কিছু সময় ধরে এমন কাহিনী চলল তাদের মধ্যে। ইরহাম বলে উঠল, নুসরাত রে, তোর মান সম্মান পুরাই শেষ। নুসরাত নির্বিকার চিত্তে বসে থেকে গর্বের সহিত বলে উঠল, আমার মান সম্মান থাকলে না শেষ হবে। ইশরাত বলে উঠল, আর এটা তুই গর্বের সহিত বলছিস নুসরাত, তোর সামান্য লজ্জা লাগছে না? নুসরাত ইশরাতের দিকে তাকিয়ে হেসে ফেলল, বলল, অবশ্যই আমার মোটেও লজ্জা লাগছে না। আর মান সম্মানের কথা আসলে আমি বলবো, কানে ধরে উঠবাস করে আমি নিজেই নিজের প্রতি এমন গর্ববোধ করছি যে নিজেকে এখন গর্ববোধের ঠেলায় গর্ভবতী মনে হচ্ছে। নুসরাতের কথার ভেতরই জাইনের আগমন ঘটল নাসির মঞ্জিলে। গায়ে এখনও জড়ানো তখনকার পাঞ্জাবি, রেড চেরির ন্যায় লাল টকটকে ঠোঁটগুল দিয়ে অনবরত উঁচু আওয়াজে উচ্চারণ করছে, বেগম বেগম বেগম। নুসরাত দোতলার রেলিং ধরে প্রায় বান্দরের মতো ঝুলে পড়ল। ড্যাব ড্যাব করে জাইনের পানে তাকিয়ে ইশরাতকে বলে উঠল, বেগমের খোঁজে জনাব চলে এসেছেন।
জাইন নিচ থেকে নুসরাতের দিকে কিয়ৎকাল তাকিয়ে থেকে জানতে চাইল, আমার বেগম কোথায়? নুসরাত নির্বিকার চিত্তে বলে উঠল, কাক উড়িয়ে নিয়ে গেছে। জাইন উপহাস করে শুধালো, আর ওই কাকটা মনে হয় আপনি। নুসরাত উপর নিচ মাথা নাড়ল। জাইনকে বলে উঠল, আপনি তো দেখি ভালোই কথা বলতে শিখে গেছেন জাইন ভাই, এত চটাং চটাং কথা শিখলেন কিভাবে? আপনার শিক্ষকটা কে? আপনাকে বলতে বাধ্য নই। নুসরাত রেলিং ধরে দাঁড়িয়ে রইল। জাইন নিচ থেকে দোতলার বেয়ে উঠতে উঠতে ডাকল, বেগম। ইরহাম ব্যগ্র আওয়াজে ইশরাতের পেছন থেকে বলে উঠল, জনাব এসেই বলবেন, আপনি ঠিক আছেন ইশরাত? তখন বেগম উত্তর দেবে, হ্যাঁ জনাব। আহান সোফায় মাথা চেপে খিলখিল করে হেসে উঠল। জাইন উপরে এসে কিয়ৎকাল দেখল ইশরাতকে, এরপর কাউকে কোনো কিছু না বোঝার সুযোগ দিয়ে পেঁচিয়ে কাঁধে তুলে নিয়ে চলে গেল। নুসরাত হাঁ করে তাকিয়ে থাকল। আহান দুই হাতে নিজের চোখ ঢেকে নিল। পর মুহূর্তে আবার আঙুলের ফাঁকা দিয়ে উকি দিল সামনে কি হচ্ছে চুপি চুপি দেখার জন্য। ইরহাম নুসরাতের পানে অবিশ্বাস্য চোখ বুলিয়ে নিয়ে বলে উঠল, এটা জাইন ভাই, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আহান নিজের হাতের আড়াল থেকে ইশরাত আর জাইনের যাওয়ার পানে দেখতে দেখতে সহমত পোষণ করল, আমারও। নুসরাত মিনমিনিয়ে বলে উঠল, এই জাইন ভাই তো দেখছি ইশরাতের উপর পুরোই আশিক হয়ে গিয়েছেন। পরপর আবার বলল, বেগমকে এসে জনাব নিয়ে চলে গেলেন কাঁধে তুলে, আর আমরা হাঁ করে দেখা ছাড়া কিছুই করতে পারলাম না জীবনে। নুসরাতের কথায় আহান ইরহাম সমস্বরে আওড়ালো, সহমত দাদা, সহমত। সকাল 6টা টিকটিক করে ঘড়িতে বাজছে। জাইন ইশরাতকে নিয়ে সৈয়দ বাড়িতে আসতে গিয়ে এতক্ষণে হাজারো চড় থাপ্পড় কিল ঘুষি খেয়েছে পিঠে ঘাড়ে, তবুও কাঁধ থেকে নামায়নি ইশরাতকে। বাহিরে তখন ধিমি কুয়াশা, সোসাইটিতে নীরবতা বিরাজমান। সৈয়দ বাড়ির অভ্যন্তরে প্রবেশ করার পর ইশরাতকে নিজের কাঁধ থেকে নামালো জাইন। ভুরু উঁচিয়ে জানতে চাইল, সমস্যা কি? ইশরাত চোখ দুটো পাকালো, বলে উঠল, লজ্জাশরম আপনার নেই? জাইন নির্দ্বিধায় বলে উঠল, লজ্জা নারীর ভূষণ, পুরুষদের থাকাটা বেমানান। ইশরাত কপালে ভাঁজ ফেলে বলল, আপনি তো সত্যি আজকাল একটু বেশি কথা বলা শিখে গিয়েছেন, সব কথার উত্তর আছে আপনার কাছে দেখছি। জাইন গোল গোল মুখটা চোখ নিবিষ্ট করে বলে উঠল, আপনার বোনের প্রভাব পড়েছে I think. Ishrat ভুরুযুগলের মাঝে ভাঁজ ফেলল। দরজা ঠেলে রুমের ভেতরে ঢুকতে জাইন বলে উঠল, সারা রাত ঘুমাননি, রেস্ট নিয়ে নিন। ইশরাত নিজেও মুখের উপর হাত রেখে হাই তুলল। জাইনের কথা সহমত পোষণ করে বলে উঠল, হ্যাঁ সত্যি মনে হচ্ছে ঘুমানো প্রয়োজন। জাইন অবাক কণ্ঠে শুধালো, সত্যিই ঘুমিয়ে যাবেন? ইশরাত উপর নিচ মাথা নাড়ালো, বলে উঠল, তো ঘুমাবো না? না ঘুমিয়ে কি কাবাডি খেলবো? আজ দুদিন ধরে ঠিকঠাক ঘুম হয়নি। কথা শেষে বিছানায় ধূপ করে গিয়ে শুয়ে পড়ল ইশরাত একপাশ ঘেঁষে।
এই মুহূর্তে ঘুমের সে চোখে কিছুই দেখছে না। জায়েন চোয়াল ঝুলিয়ে তাকিয়ে থাকলো বিছানার দিকে। বিড়বিড় করে আওড়ালো, সত্যিই ঘুমিয়ে পড়ল? বিয়ে সকল রীতিনীতি মেনে হওয়ায় সকালের নাস্তাও এসেছে নাসির মঞ্জিলে রীতিমতো। জাইন নিষেধাজ্ঞা জারি করেছিল, বলেছিল বাজার থেকে ফ্রোজেন জিনিস এনে দেবে, কিন্তু তারপরও নাজমিন বেগম মানা শুনেননি। উনি দেবেন মানে দেবেনই। নাজমিন বেগমের জোড়াজুড়িতে সকলে ঘুম বাদ দিয়ে নাস্তা তৈরি করতে সাহায্য করছে। সকালে নাস্তা পাঠানোর কথা থাকলেও সবাই ঘুম দিয়েছিল তখন, তাই আসরের সময় নাস্তাগুলো পাঠানো হয়েছে সৈয়দ বাড়িতে। নুসরাত ঘুমাতে যেতে যেতে 12টা বাজে। চোখ দুটো ঘুমের জন্য খুলে রাখতে পারেনি। যখন ঘুম ভাঙল তখন সন্ধ্যা নেমে গিয়েছে, প্রায় অন্ধকার হয়ে গিয়েছে ধরণী। নুসরাত ঘুম থেকে উঠেই ফ্রেশ হলো। হাঁটাহাঁটি করে সামান্য নাস্তা পানি খেয়ে গোসল করতে ঢুকলো। গোসল শেষে মাথায় তোয়ালে পেঁচিয়ে হুডি চড়ালো গায়ে। তার শীত একটু বেশি অনুভব হচ্ছে আজ। ক্যাপ মাথায় দিয়ে ঢিলে ঢালা ছেলেদের ট্রাউজার পরে নিল। চোখে হাই পাওয়ারের চশমা লাগিয়ে নিয়ে হাতে নিজের প্রয়োজনীয় সামগ্রী নিল। চুইংগাম মুখে দিয়ে গা ছাড়া ভাব নিয়ে হাঁটল সৈয়দ বাড়ির উদ্দেশ্যে। অতিরিক্ত ঘুমানোর জন্য তখন মুখ ফোলা ফোলা হয়ে উঠেছে, মুখে গম্ভীরতাটা আটা। সৈয়দ বাড়ির গেট দিয়ে প্রবেশ করতে গিয়ে দেখা হলো হেলাল সাহেবের সাথে। দুজনের চোখাচোখি হতেই মুখ ঝামটা মেরে চলে গেল দুদিকে। নুসরাত যেতে যেতে গিয়ে ধাক্কা খেল দরজার সম্মুখে দাঁড়িয়ে থাকা খুঁটির মতো আরশের সাথে। বিরক্ত ভঙ্গিতে চোখ তুলে তাকাতেই দুজনের চোখাচোখি হলো। একসাথে দুজন দুজনকে শুধালো, কি সমস্যা? কথা শেষে দুজনের কপালেই ভাঁজ ফেলল। একসাথে বলে উঠল, একদম নকল করবেন না। নুসরাত আরশকে ঠোঁটে হাত রেখে চুপ দেখালো। পরপর খিটখিটে মেজাজ নিজের দিকে তর্জনী আঙুল তুলে শুধালো, আমি নকল করব আপনার? আমি? আরশ মাথা উপর নিচ নাড়ল, বলল, এতক্ষণ যাবৎ তো নকলই করছিলিস। নুসরাত হা হা করে অহংকার করে শ্বাস ফেলল, দাম্ভিক স্বরে বলে উঠল, কোন দিক থেকে আপনাকে নকল করছি? আরশ বলে উঠল, সব দিক থেকে। নুসরাত ঠোঁটের কোণ উঁচিয়ে তাচ্ছিল্য করে হাসল, বলে উঠল, ও রিয়েলি? তা শুনি কি নকল করেছি? আরশ গ্রীবা বাঁকিয়ে ঝুঁকে আসলো সামান্য, হিস হিসিয়ে বলে উঠল, আমার পুরো আউটফিট, পুরো আমাকে। নুসরাত একবার ঠাহর করল তার আর আরশের দুজনের ড্রেস একদম একই রকম, সামান্য হুডির কালার চেঞ্জ। আরশের লাইট কালার আর তারটা ডার্ক কালার। ট্রাউজারের দিকে চোখ যেতেই নুসরাত চেঁচালো, আপনি সেম ট্রাউজার কোথায় পেলেন? তোর বাপের চুরি করেছি।
নুসরাত কপালে ভাঁজ ফেলল, বিরক্ত স্বরে বলে উঠল, বাপ নিয়ে টানাটানি করছেন কেন? আরশ হিস হিসিয়ে বলে উঠল, তো টানাটানি করবো না, একমাত্র শ্বশুর বলে কথা। নুসরাত নির্বাক চেহারা বানিয়ে চেয়ে রইল, তার কাছে কথা বলার ভাষা নেই। আরশ নিজের মুখ সামান্য কাছে নিয়ে আসতেই নুসরাত নিজেকে সামলে নিয়ে বলে উঠল, আপনার বাপ নিয়ে আমি টানাটানি করেছি কখনো? তো কর না, আমি না করেছি? নুসরাত দাঁতে দাঁত চেপে কড়মড় করে বলে উঠল, কিটমিটে চাহনি নিবিষ্ট করে বলল, আপনি ভীষণ খারাপ, আপনি জানেন? না, মাত্র তুই বলেছিস বলে জানতে পারলাম। নুসরাত দীর্ঘশ্বাস ফেলল, শীতল কণ্ঠে বলে উঠল, আপনার সাথে কথা বলার ইচ্ছে আমার নেই, রাস্তা দিন। আরশ দরজা ব্লক করে দাঁড়ালো, আরাম করে দাঁড়িয়ে বুকে আড়াআড়ি হাত বাঁধল। নুসরাতের দিকে তাকিয়ে কিঞ্চিত হাসল, বলল, রাস্তা বানিয়ে নে, আমি পারবো না। নুসরাত নাকের পাটা ফুলিয়ে দেখল এই তেরা লোককে, ভৎসনা করে বলে উঠল, আপনি খুবই তেরা একজন মানুষ, ঘাড়ের রগ এত তেরা কেন? তোর থেকে একটু বেশিই সোজা আছে আমার রগ। নুসরাত বিরক্ত স্বরে জিজ্ঞেস করল, আপনি এখানে দাঁড়িয়ে এখন কি করবেন? আরশ গম্ভীর গলায় বলে উঠল, তোর বাপের বাসর সাজাবো। নুসরাত চেত করে উঠল। আকস্মিক আরশের বুকে দুই হাত দিয়ে ধাক্কা মারল। কিছু বুঝে ওঠার আগে হুমড়ি খেয়ে পেছনে সরে গেল সে। অপ্রত্যাশিত ঘটনার থেকে আরশ সামলে উঠতে যাবে, নুসরাত আঙুল তুলে শাসালো, শেষবারের মতো বলছি, সম্মান দিয়ে কথা বলবেন। আমার বাপ আপনার চাচা হয়, বুঝেছেন? এসব নস্টালজিক কথাবার্তা বললে আমার সামনে আপনার খবর আছে। বেয়াদব! আমার বাপের বাসর সাজাবি কেন তুই? তোর বাপেরটা গিয়ে সাজা। আরেকটা ধাক্কা লাগলো আরশের বাহুতে। নুসরাত আরশকে ধাক্কা মেরে পাশ কাটিয়ে ধূপধাপ পা ফেলে এগিয়ে যেতে যেতে একবার ঘাড় ঘুরিয়ে তাকালো সোজা হয়ে দাঁড়িয়ে ঠোঁট বাঁকিয়ে হাসা আরশের দিকে। তার দিকে একনিষ্ঠ তাকিয়ে থেকে ঘাড় কাত করে জিভ দিয়ে গাল ঠেলে হাসল। সৈয়দ বাড়ির অভ্যন্তরে তখন মেহমানের আনাগোনা। ইশরাত শাওয়ার নিয়েছে কিছুক্ষণ পূর্বে, লিপি বেগম শাড়ি পরিয়ে দিয়েছেন। এরপর থেকে শাড়ি পরে টুকটুক করে ঘুরছে ইশরাত। জাইন রুমে চুপচাপ বসে থেকে মোবাইলে কিছু ইমেল চেক করছে, তাই তখনও শাড়ি পরা ইশরাতকে দেখেনি। সিঁড়ি বেয়ে হঠাৎ মাথায় আঁচল টেনে নামতে দেখা গেল ইশরাতকে। ঠোঁটে হাসি সামান্য। নতুন কনের নাকি মুখ গোমরা হয়ে থাকে, কিন্তু এই কনের ব্যাপারটা বিপরীত। সকলে অদ্ভুত চোখে দেখলেন ইশরাতকে। ইশরাতকে দেখা শেষে যখন নিজেদের ভেতর কথা বলতে যাবেন, সবার মাঝে ঠেলে ঠুলে আসরের মাঝখানে এসে নুসরাত ধূপ করে বসে গেল। বেয়াদবের মতো দুই পা সোফার উপর তুলে বসতে বসতে বলল, ও হ্যাঁ, কি বলছিলেন বলুন। সবাই অদ্ভুত চোখে নুসরাতকে দেখে বলে উঠল, তুমি আবার এখানে টপকালে কিভাবে? নুসরাত তেরা কণ্ঠে বলল, ওই উড়ে এসে ছাদ দিয়ে টপকে গিয়েছি।
নুসরাতের কথা কেউ কানে তুলল না। একজন ইশরাতকে স্বাভাবিকভাবে জিজ্ঞেস করল, রান্না জানো তুমি? ইশরাতের কথা কেটে দিয়ে নুসরাত বলল, রান্না না জানলেও মানুষকে ভালোই ফ্রাই রোস্ট জানেও। মহিলাটা বিরক্ত হয়ে বলে উঠলেন, আমি ওকে জিজ্ঞেস করছি, ও উত্তর দেবে, ওর উত্তর দেওয়ার তুমি কে? আমি মেয়ের বাড়ির লোক, ছেলের বাড়ির চুগলিখোর চাচি মামিদের আচার আচরণ দেখতে আসছি। এখন মেয়ে কোথায় বিয়ে দিলাম সেটা তো দেখে নেওয়া উচিত একটু খুঁটিয়ে খুঁটিয়ে। মহিলাটি নুসরাতের কথার বিপরীতে বলে উঠলেন, বিয়ে দেওয়ার আগে খতিয়ে নেওয়া উচিত ছিল, এখন নিচ্ছ কেন? নুসরাত বলল, আসলে ওই ব্যাপারটা একটু বেশি ক্যাজুয়াল। আমি আর আমার বাপ তো আর ক্যাজুয়াল না, তাই বিয়ের পর সব কুচুটে কাকিদের খোঁজ নেব ভেবেছি। মহিলাটি বিরক্ত হয়ে কথা বাদ দিয়ে দিল। নুসরাত এসবে থোড়াই পাত্তা দিল, চোখ উল্টে নিয়ে বসে রইল। নুসরাতের সাথে কথা কাটাকাটি হওয়া মহিলাটি আরেক মহিলার সাথে কথা বলছিলেন। মেয়ের চেহারা বেশি ফর্সা হাত পায়ের তুলনায়। ওই মহিলাটি সহমত পোষণ করে বলে উঠলেন, মনে হয় নাইট ক্রিম ইউজ করে। নুসরাত এদের কানাঘোষা করতে দেখে একদম কান লাগিয়ে শুনছিল কথাগুলো। দুজনের কথা শেষ করে শ্বাস ফেলতে পারল না। নুসরাত ব্যঙ্গাত্মক গলায় বলে উঠল, আপনার মেয়ের সস্তা নাইট ক্রিমটা আমি চুরি করে নিয়ে এসে ইশরাতের মুখে লাগিয়ে দিয়েছিলাম, বুঝেছেন আপা, I mean কাকিমা? এই জন্য ওর হাত পা কাইল্লা, আপনার মেয়ের মতো সুন্দর শুধু মুখটা। নুসরাত আরও কিছু বলতে নিবে, রোহিণী এসে টেনে ধরলেন তার হাত। চোখের আকার বড় বড় করে বলে উঠলেন, ঝগড়া করো না নুসরাত আম্মা। নুসরাত নিজের হাত ছাড়িয়ে নিতে নিতে টানা হিচড়া করল, গলা ফাটিয়ে সবার শোনার মতো বলে উঠল, আমাদের মেয়ে আমরা নিয়ে চলে যাব, মেয়ে দিলাম তো দিলাম, এর উপর কোনো সম্মানও নেই। এই কুচুটে বুড়ি কেন বলবে ও ক্রিম ইউজ করে? ওগো মতো পাইছে সস্তা পণ্য ব্যবহার করবে আমার বোন। রোহিণী বেগম এক হাতে নুসরাতের মুখ চেপে ধরলেন, চোখ দুটো দেখিয়ে বোঝালেন আল্লাহর ওয়াস্তে চুপ যেতে। নুসরাত চুপ হওয়ার পাত্রী না, সে অবিচল গলায় বলে গেল, আমি কোথাও একটা লেখা দেখেছিলাম, মুসলমান একে অপরের ভাই ভাই, এদের দেখে মনে হচ্ছে না তা, এরা কোনো প্রতিবেশী হতে পারে না। ভাবছিলাম রিসিপশনে দাওয়াত দিব, এদের এই ব্যবহার রিসিপশন দাওয়াত ক্যান্সেল। রোহিণী নুসরাতকে টেনে টুনে নিয়ে গেলেন ড্রয়িং রুমে। যেতে যেতে নুসরাতের কানে ভেসে আসলো, এই মেয়েকে বিয়ে করবে কে? এই কথার উত্তর দিতে ডাইনিং রুম থেকে গলা উঁচিয়ে নুসরাত চিৎকার করল, কেন আপনার ছেলেকে করব? দেখলাম তো বহুত সুন্দর, কালো জাদু করে আমার রূপের দেওয়ানা বানাবো আপনার ছেলেকে, সাথে আপনাকেও। ইশরাত মেহেদি রাঙা হাত মুখে চেপে ধরে হেসে উঠল সবার সামনে। নুসরাত আবার বলল, আপনার ছেলেকে পাগল বানিয়ে রাস্তার পাগলদের মতো ছেড়ে দেব। তারপর ওই যে বিদেশ থেকে আসছে না দুটো, একটা তো বিয়ে করে নিয়েছে, অন্যটার উপর কালো জাদু অ্যাপ্লাই করব। সাকসেস হলে শাশুড়ি মাকেও কালো জাদু করব, বুঝেছেন? কালো জাদু করে বিয়ে করব।
ভদ্রমহিলা হাঁ করে তাকিয়ে থাকলেন ডাইনিং রুম থেকে। সামান্য মাথা উঁচিয়ে দেখতে দেখতে টেবিলের উপর উঠে বসে খাবার খাচ্ছে আরাম করে নুসরাত। এতক্ষণ যে ঝগড়া করছিল তার বিন্দুমাত্র প্রতিচ্ছবি তার ভেতর দেখা যাচ্ছে না। নুসরাত মুখে সিঙ্গারা ঢুকিয়ে নিল। খাবার মুখে নিয়ে নাজমিন বেগমের নামে নালিশ করতে করতে বলল, আম্মা আমায় একটা সিঙ্গারা খেতে দেয়নি, আমি মাত্র 7টা সিঙ্গারা খেয়েছি। রোহিণী বেগম মুখের খাবারগুলো হজম করে নেওয়ার জন্য পানি এগিয়ে দিলেন। নুসরাত তা পানি খেয়ে নিল। ঢেকুর তুলে মৃদু কণ্ঠে জানালো, ধন্যবাদ। ঘড়ির কাঁটায় টিকটিক করে 8টা বাজছে। রোহিণী বেগম কখন থেকে লাগাতার বমি করেই চলেছেন। লিপি বেগম পিঠে হাত বুলিয়ে দিয়ে বললেন, যা ছোট, গিয়ে শুয়ে পড়। শরীর ক্লান্ত মনে হয়, এই জন্য মাথা ঘুরছে, পেট ব্যথা হচ্ছে। সুফি খাতুন কিয়ৎকাল অদ্ভুত চোখে পরিলক্ষিত করলেন রোহিণী বেগমকে। লিপি বেগমের কথা কানে যেতেই এতক্ষণের সন্দেহ নজর আরও গাঢ় হলো তার। জিজ্ঞেস করলেন, মাথা ঘুরাচ্ছে কবে থেকে তোর? রোহিণী বেগম নিজের রুমের দিকে এগিয়ে গেলেন। তাকে ধরে নিয়ে গেল ঝর্ণা বেগম আর লিপি বেগম। বিছানার দ্বার প্রান্তে দাঁড়িয়ে মৃদুস্বরে বললেন, গতকাল থেকে। সুফি খাতুন থুতনিতে হাত রেখে মাথা নাড়লেন, বলে উঠলেন, এই লক্ষণ সুবিধার না, মনে হচ্ছে পোয়াতি পড়ছে ও আবার। নুসরাত ইশরাত ততক্ষণে এসে দাঁড়িয়েছে সেখানে। সুফি খাতুনের কথা শেষ হতে দুজন মৃদুকণ্ঠে বলে উঠল, কি? রোহিণী বেগমের শরীর খারাপ হতে দেখে লিপি বেগম সবার আগে ফোন দিয়েছে সোহেদ সাহেবকে। যখন তিনি এটা জানতে পারলেন তখন ফোন দিয়ে ডাক্তার সাহেবকে আসতে বলবেন। প্রতিমধ্যেই হেলে দুলে এসে হাজির হলো নুসরাত। রুমের সামনে ভিড় করে দাঁড়ানো ইরহাম, আহান, হিলাল সাহেব, সোহেব সাহেব, সোহেদ সাহেব সবার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল। হাসতে হাসতে বারবার নিচের দিকে ঝুঁকে গেল। নিজের দিকে সবার অদ্ভুত দৃষ্টি অবজ্ঞা করে পেটের কাছে হাত বেঁধে কোমর দোলাতে লাগলো। হাসির তোড়ে কথা বলার ফুরসত হলো না। তারপরও কোনোরকম অস্ফুট স্বরে উচ্চারণ করল, আসবে আমার কোল জুড়ে, sorry sorry, slip of tongue, আসবে চাচুর কোল জুড়ে ছোট্ট সোনা। এই কথাটা বিস্ফোরণের ন্যায় কাজ করলো সবার ভেতর। সকলেই একে অন্যের মুখ চাওয়াচাই করল স্তম্ভিত নয়নে। সোহেদ সাহেব লজ্জায় মুখ লাল করে নিলেন। নুসরাত সেসব দেখল না। সে আহানকে উদ্দেশ্য করে বলে উঠল, আমার অ্যান্টনি আহানের ভাই আসতে চলেছে, ইয়াহু ইয়াহু। নুসরাত খুশিতে লাফিয়ে উঠল। ইরহাম একবার বাপ চাচার থমথমে মুখ দেখল, একবার খুশিতে নাচতে থাকা নুসরাতের মুখ দেখল। সোহেব সাহেব দেখল খুশিতে নাচতে থাকা নুসরাতকে।
তারপর শোয়েব সাহেব নুসরাতকে কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, ভাই আসবে এটা কে বলেছে? নুসরাত শুধু ফড়িংয়ের মতো নাচল, তার পা এক জায়গায় আটকে নেই। ছোট্ট বাচ্চা আসায় কথায় যতটা মানুষ মুসরানো, নুসরাত তার তুলনায় দ্বিগুণ উৎফুল্ল। হাসি মুখে বলে উঠল, দাদি বলেছে। সোহেব সাহেব শুনেই হাত উপরে তুলে নুসরাতকে দেখালেন, ঠাট্টা করলেন সামান্য, উপহাস করে বললেন, পাগল মেয়ে, কার কথা বিশ্বাস করেছিস তুই, বুঝেছিস? নুসরাত মাথা দোলালো, বলে উঠল, যেখানে আমি নিজেকেই বিশ্বাস করি না, সেখানে আমি দাদিকে বিশ্বাস করব কিভাবে ভাবলে তুমি? দাদির কথা বোম মারতে এসেছিলাম চাচুর এই চুপসানো মুখ দেখতে। হে হে বলেই খিক খিক করে হেসে উঠল। আহান দমিয়ে রাখা শ্বাস ফেলে বলে উঠল, আমি শ্বাস আটকে মরেই যাচ্ছিলাম, বুঝে মজা করবে তো? এইসব ভাই বোন বিষয়ক নিয়ে আমাকে দ্বিতীয়বার ডিপ্রেশনে ফেলে দিও না তো আপি। নুসরাত খিটখিট করে হাসল। সোহেদ সাহেব ফোঁস করে শ্বাস ফেলে কল দিলেন ডক্টরের নাম্বারে। সব কিছু জানানোর পর ডক্টর জানালেন ফুড পয়জনিং হয়েছে অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়ায়। কি কি ঔষধ দিতে হবে একটা প্রেসক্রিপশন বানিয়ে তা সোহেদ সাহেবের নম্বরে পাঠিয়ে দেবেন বলে কল কেটে দিলেন।